বিসমিল্লাহ। হ্যাঁ গো আসছি, আইসো।
হলো খুললে তুই আসেন যাইবে।
হ্যাঁ আলা পরে আলা অন্য মানুষ আয় ঢুকুক।
হুম
দেখো মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
অত জুড়ে এলাকা খাই না।
হ্যাঁ খামো খাম খাম, কষ্ট করে বানাইছো না, অনেক কষ্ট করে বানাইছো। তো পিঠা এখন ভর্তা দিয়া আমরা দুজনে খাবো। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পরে আমি বয়স দেবো, সমস্যা নেই। হুম ও হ্যাঁ নেই থাক, সমস্যা নেই। ওই যে দেখেন আপুরা, বৃষ্টির মধ্যে সকাল সকাল আপনাদের কামাল ভাইয়া সে বাজার করতে চলে গেছে। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে। তো আমাকে ফোন দিছে, বলছে আমি এই যে চলে আসছি কিন্তু। তা আমি আবার ফোনটা নিয়ে আসলাম। উনি কিন্তু জানেন আমি যে ক্যামেরা ধরছি, কারণ এখন হইছে সকালবেলা, আর আমি তো সকালে নাস্তা টাস্তা কিছুই বানাই না, রান্না বান্না কিছুই করি না। তো উনি বাহিরে গেছে আমার জন্য খাবার দাবার কিনতে, বাজার করতে, তার লেগে উনি আমাকে ফোন করে জানাইতেছে। হ্যাঁ চলে আসছে। কি সুন্দর বাইরের পরিবেশ। সত্যি কথা বলতে কি, যখন বৃষ্টি আসে না পুরা, তখন আমাদের এই ব্যালকনি না পানিটা পুরা ভইরা যায়, যার কারণে এইখানে এসে না বৃষ্টিটা অনুভব করতে পারি না। আচ্ছা যাই হোক, উনি মনে হয় আইসা পড়ছে। আসতাছি। হ্যাঁ গো আসছি, আইসো।
হলো খুললে তুই আসেন যাইবে।
হ্যাঁ আলা পরে আলা অন্য মানুষ আয় ঢুকুক।
হুম
দেখি দেখি কি আনছো। সকাল সকাল কতটি খাটনি করে ও প্রতিদিনই কিন্তু এই কাজ, প্রতিদিনই এটা করে। আজকে যে নতুন তা কিন্তু না, আজকে আর কি মন চাইলো ক্যামেরাটা ধরি না, আমার দেখা যায় না, তোমাকেই দেখা যাচ্ছে। কি কি নিয়ে আইছো?
পরে পরে পরে
হ্যাঁ
মিষ্টি আনছি।
নব বসো বসো, তারপরে আস্তে ধীরে আরামসে কথা কইও। মানে বৃষ্টি হইতেছে তাই না?
হুম আলু কথা হয়েছে আলু আনছি, মিষ্টির কথা হয়েছে মিষ্টি আনছি।
ও ওই দিনকে একটা আপু বলছিল, আচ্ছা আমরা আগে সালাম দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তুমিও সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো ওদিনকে একটা আপু বলছিল বিছানার চাদর পাল্টা, জানি না তুই কইরা বলছে না তুমি কইরা আপনি কইরা, অনেক সময় লেখবার গেলে কিন্তু ভুলও হয়ে যায়।
হুম
যাই হোক, আমি সুন্দরভাবে নিছি। তা হ্যাঁ, অবশ্যই বিছানার চাদর আমি পাল্টাই ফেলাইছি, কিন্তু ওই আপু বলার আগে পাল্টাইছি, কারণ আপনাদের কামাল ভাই বইলা গেছে আমার এই যে বিছানার চাদরটা চেঞ্জ করবা, কারণ সে আবার পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আস্তে আস্তে ইনশাআল্লাহ সব কিছু আরো কিনা হইব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন পর্যন্ত হ প্লেট বাটি নিয়ে আসি।
প্লেট বাটি লই নিয়ে আসি।
কি কি কিনছো?
কি মিষ্টি লইছি, কলা লইছি, তুমি ভেন্ডির কথা হইছে ভেন্ডি নিচ্ছি, কাঁচামরিচ, আলু আর নাস্তা। পেয়ারা এখনো উঠে নাই, বৃষ্টির কারণে আসে নাই, আসবে।
উঠে নাই তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, নাস্তা কিনে আনছে বাইরে থেকে, তাহলে প্লেট বাটি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবো।
হ ঠান্ডা হয়ে যাবো তাই না? এই যে এইখানে সব কিছু আছে, আর থাক পরে দেখা মনে আপুরা, হ্যাঁ পরে দেখা মনে, এখন যাই খাবার খাই। কি নাস্তা নিয়ে এসো আজকে? আজকে আবদুল্লাপুর থেকে নিয়ে এসো না? তার মানে মজা হইব।
হুম
দাঁড়া, নাস্তা কে ঢালতাছে তাকেও একটু দেখাই। আমাদের বাসার পাশে থেকে নাস্তা নিয়ে আসে, আমার কাছে সত্যি কথা বলতে ভালো লাগে না, কিন্তু উনি আবদুল্লাপুর থেকে নাস্তা নিয়ে আসে, এটা আমার কাছে অনেক মজা লাগে। বিশেষ করে ভাজিটা অনেক মজা। একটা কথা বলি, এর জন্য না রেস্টুরেন্ট কিংবা দোকান যেই কোনো জিনিসপত্র মানে মানুষকে সার্ভি মানে কি বলে এটাকে, মানুষকে দিতে হয় ভালো জিনিস।
কি? হুম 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 এই যে এই যে এই যে রুটি, এই যে রুটি
হ্যাঁ, ভালো জিনিস দিতে হয় যাতে মানুষ খায়া ভালো পাইয়া বা জিনিস ভালো পাইলে যাতে নেক্সট টাইম আবার আসে, ঠিক না?
হুম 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 দেখি একটু খাইয়ে দেখি কিরকম।
মজা তাই না?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
এত স্বাদ কেন?
কি জানি। শোনো না, এখনো আমি একটা কথা কই, যেই কোনো জিনিস হোক বেচা কিনা করবার গেলে ভালো জিনিস দিতে হয় মানুষের, যাতে সে জিনিসটা খাবারের হোক পড়ার হোক যাই হোক না কেন, যাতে নেক্সট টাইম আবার আসে, তাই না?
এত স্বাদ কে? হুম
আর যদি খারাপ জিনিসটা মানুষকে দেওয়া হয় তাহলে কিন্তু একবার দুইবার তিন মানে মানুষ নিব, একবার নিব দুইবার নিব তিনবার একাল আর নিত না, ঠিক না?
হুম হ্যালো হ্যালো।
এর লেগে ব্যবসা বাণিজ্য করতে গেলে হ্যাঁ এর লেগে ব্যবসা বাণিজ্য করতে গেলে ভালোটা করতে হয়। ঠিক আছে আমার বোনেরা আপুরা, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, আপনারাও খাইলে চলে আসেন।
এই মিষ্টিটা আপু, সরি আপুরা ভাইয়ারা, এই মিষ্টিটা না মানে যেহেতু আমি একা খাই মিষ্টি, এর জন্য মানে অত বেশিও না আবার এত কমও না। তো আপনাদের কামাল ভাই আমার জন্য নিয়ে আসছে। আমি ঠিক যেই রকম আনতে বল, আমি বলছি যে আমার জন্য কালো মিষ্টি আর সাদা মিষ্টি নিয়ে এবা, কারণ আমার কালো মিষ্টি আর সাদা মিষ্টি অনেক পছন্দ আপুরা। তো সে ঠিক আমার মন মতোই নিয়ে আসছে। আর আরেকটা কথা আবারও বলতাছি, আমি কিন্তু তেমন বেশি খাই না আপুরা, ঘরে থাকলে নষ্ট হয়, আর আমার মনে হয় খাবার অপচয় করা একদম ঠিক না। তো সেই জন্য মানে কম করে আনা হয়েছে। আমি আবার যখন খাবো তখন আবার এনে দেবে। ঠিকই আছে না বইনেরা, অপচয় করার কি দরকার। যাই হোক, কার কার কালো মিষ্টি মানে আপনাদের কি মিষ্টি পছন্দ? আমার কালো মিষ্টি পছন্দ, অনেক পছন্দ। মিষ্টির মধ্যে আমি খাইলে কালো মিষ্টিটাই খাই। তো এখন আমি এই কি বলে এই এইখান থেকে মিষ্টি নিব, নিয়ে তারপরে রুটি দিয়া খাবো। এটা এখানে থাক, এতক্ষণ ফ্রিজেই ছিল, আমি আপনাদেরকে দেখাবো এর জন্য আর কি বের করছি। আর আমি আবারও বলতেছি আপুরা, আমি কিন্তু রেগুলার রান্নাবান্না করি না, সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলছি সব কিছু কম কম আনবা। কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমার শ্বশুরবাড়িতে যে বাজার করে ওইখানে কিন্তু অনেক বেশি বেশি বাজার করে, একদম মানে অনেক বেশি করে বাজার করে যাতে পুরো মাস চলে যায়। কারণ ওই বাড়িতে আমার শাশুড়ি মা ওনারা প্রতিদিন রান্না বান্না করে, তো সেই জন্য ওই বাড়িতে বাজার বেশি করে করে। আর আমি যেহেতু এত বেশি রান্না করি না, এর জন্য আমি কম কম আনতে কইছি, এর জন্য সে আমার আমি যা বলছি ঠিক ওইভাবেই সে কম কমই নিয়ে আসছে। যে দেখলেন না বইলা গেল যে এগুলো কিন্তু রান্না করবা থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে ঢেঁড়স, এটা মনে একটু ভালো না, যাই হোক উপরে ভালো, এই ঢেঁড়সগুলো ভালোই, খারাপ না। তো রান্না করব। এখানে ঢেঁড়স, কাঁচামরিচ আর এই যে কলা নিয়ে আসছে, এখান থেকে আমি একটা কলা অলরেডি খাইছি সকালে, এই তো। তো যাই হোক এই আর কি। এই রকম যদি এত সুন্দর আইডিয়া যদি থাকে, আমার মনে হয় বাসার ভিতরে যখন যেই জিনিসটা খাইতে ইচ্ছা করবো মানে বানায় খাওয়া যায়। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে বললো যে ঝর্ণা চাল ভিজাও, আমি আইসা পিঠা বানাবো। তো আমি চাল ভিজাই দিছি। তো দেখেন সে বাসায় এসে চালের কি সুন্দর করে একদম ব্লেন্ডার করে মানে পিঠা বানানোর প্রস্তুতি অলরেডি নিয়েও ফেলাইছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এইখানে আমরা মানে আমি আসলে আসতেছি ভিডিও করতে, সেই সব কিছু করতেছে, মানে সব কিছু একদম সেই করতেছে, আমি না। তো যাই হোক, তো এইখানে আপনাদের কামাল ভাইয়া সে পিঠা বানাইবো। তো প্রথমে যে পিঠাগুলা মানে আগের দিনকে পিঠা বানাইছিল ওই দিনকে না আমি ভিডিও করি নাই, কিন্তু ওই দিনকে না আমাদের একটা ভুল হয়েছে। ওই যে গ্যাসের চুলাটা আছে না পোড়া, ওই চুলার সাথে কিন্তু আমাদেরকে ওই যে শোরুমের থেকে চুলা কিনছে ওইখান থেকে ছোট ছোট দুইটা মানে কি বলো এটাকে, মানে লোহার ইয়ার মতো দিয়ে দিছে, মানে ওনারা বলছে যে আপনারা যদি অন্য কোনো ছোটো পাতিল বসাইতে চান তখন কিন্তু এই লোহাগুলা প্রয়োজন পড়বে। তো ওগুলা দিছে, আমি খুব যত্ন করে রাখছি, কিন্তু আমার হাজব্যান্ড আসলে জানে নাই, হয়তো বা সে দেখছে মনে নাই। তো যাই হোক, এর আগের দিনও পিঠা বানাইছে, ওই দিনকে মানে এই যে এই যে এই অবস্থায়। তো পরে অনেকগুলা চাল সে ফালাই দিছে, কারণ সে জানতো না যে মানে ওই লোহাটা আছে। তো পরবর্তীতে সে আমাকে বলছে, আমি বলছি আচ্ছা আমাদের তো এগুলো আছে, পরে আমি বের করে দিছি। এরপর না পুরা যে উনি পিঠা বানাইতেছে, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। পরে আমাকে সে বলতেছে বলতেছে তুমি আরও আগে বলবা না, নাহলে এতক্ষণ আমি যে পিঠাগুলো বানাইছি পিঠাগুলো ভালো হয় নাই, ফেলে দিছি। কিন্তু যখন তুমি শেষ পর্যায়ে এই লোহাটা বের করে দিছো তখন থেকে মানে পিঠাগুলো সুন্দর হইতেছে। তা আমি বললাম যে তুমি তো আমাকে আগে বলো নাই। যাই হোক, তো এখন আলহামদুলিল্লাহ দেখেন আপুরা পিঠা এত সুন্দর হইতেছে। আর আমি যে এই কড়াইটা কিনছিলাম, মানে মেলা থেকে কিনছিলাম, কড়াইটা কিনছিলাম আমার বাবার বাড়ির এলাকা থেকে। তবে তখন মনে করছিলাম শুধু শুধু মনে কিনছি, এখন দেখতেছি যে না, কড়াইটা আসলে কিনাতে ভালোই হয়েছে। দে দে দে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার জামাই কি সুন্দর পিঠা বানাই লইছে। আর বানাইবে না?
ঠান্ডা হইলে মজা পেতাম।
দেহ কি কষ্ট করে পিঠা বানাই লইছে গো। দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
অত জুড়ে লাগে খাই
হ্যাঁ খামো খাম খাম, কষ্ট করে বানাইছো না, অনেক কষ্ট করে বানাইছো। তো পিঠা এখন ভর্তা দিয়া আমরা দুজনে খাবো। গরম গরম চিতই পিঠা দিয়ে ভর্তা দা খেতে অনেক মজা লাগতেছে। তো আমার আপুরা ভাইয়েরা যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। আমার আপুরা ভাইয়েরা আল্লাহ হাফেজ।